নিউ ব্যারাকপুর থেকে অঞ্জনদার বাড়ির জাজ বলছি।
সুপ্রভাত বন্ধুরা, দারুণ একটা ভিডিও হতে চলেছে বন্ধুরা।
অঞ্জনদার পায়রা ছাড়া হচ্ছে।
আর এই দেখুন, আজকে এই ভিডিওটা যেটা দেখছেন এটা আমি করিনি, এটা জাজ ভাই করেছে, কারণ অত সকালবেলা আমি গিয়ে পারিনি।
হ্যাঁ, অঞ্জনদার বারোটি পায়রা,
তো যাই হোক, ওই জন্য ফোনটাও এভাবে ভিডিওটা এসছে। তো পরের ভিডিওগুলো ঠিক করে দেবো। তো দেখুন, দাদার পায়রা ছাড়া হচ্ছে এখন ডট 6টা বাজে, আর প্রত্যেকটা পায়রা ছেড়ে দেওয়া হয়েছে। এই দেখুন। তো বন্ধুরা, দারুণ একটা ভিডিও হতে চলেছে। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটাই দেখবেন। আর পুরোটা দেখলে তবেই বুঝতে পারবেন যে কত সুন্দর পায়রাগুলো আজকে উড়েছে। আর সত্যি দারুণ উড়েছে। যারা আমরা পায়রা বাজ, যারা পায়রা শখ করি, দেখার মতন একটা ভিডিও হয়েছে, সুন্দর হয়েছে ভিডিওটা। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা, দারুণ লাগবে ভিডিওটা, দেখতে থাকুন।
সব কটি পায়রা একসাথে হয়ে গেছে।
এই দেখুন, সুন্দরভাবে ঝাঁক হয়ে উঠছে। নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। এই যে আমাদের অঞ্জনদা, আপনারা অনেকেই জানেন দাদার এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দাদার প্রচুর নাম। আর আমারও অনেক সৌভাগ্য যে আমি দাদার বাড়ি ভিডিও করছি আর আজকে দাদাকে পেয়েছি। আমি আপনাদেরকে দেখাবো পায়রা কি করে ওড়ে আর কীরমভাবে ওড়ায় দাদা। আর পরপর দাদা দু তিনটে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, আমি সেগুলোও বলবো, দেখতে থাকুন, বিস্তারিত বলছি। তো দাদা, প্রথমেই জানাই অনেক অনেক শুভেচ্ছা। তুমি একটা 31 পায়রাতে চ্যাম্পিয়ন হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
তারপরে 17 পায়রাটা।
23 পায়রায় আমি থার্ড হয়েছি, আর 17 পায়রায় আমি সেকেন্ড হয়েছি।
আচ্ছা, আজকে তুমি কতগুলো ক্লাব খেলছো?
আজকে 8খানা ক্লাব খেলছি।
8খানা ক্লাব। একটুখানি বলবে আমাদের ক্লাবগুলো?
ক্লাব আমি সব নাম বলতে পারবো না।
আচ্ছা
আর ওয়েস্ট বেঙ্গল খেলছি, আর এর সঙ্গে আরও অনেকগুলো ক্লাব আছে, কিন্তু আমি সবটার নাম সঠিক বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 31 পায়রা, 23 পায়রা, 17 পায়রা
আর 17 পায়রা তিনটা ম্যাচ খেলছি, তিনটাই মোটামুটি পজিশন আছে।
পজিশান হয়েছে। 31 পায়রা ফার্স্ট হয়েছে।
31 পায়রা ফার্স্ট হয়েছি।
আচ্ছা, ওইটা কত ঘন্টা হয়েছিল?
ওটা আমার ঠিক মনে নেই, ওটা দেখে বলতে হবে।
আচ্ছা, যাই হোক, অনেক ব্যস্ত মানুষ, চাপে থাকে
ওই মোটামুটি 12 ঘন্টা 11 ঘন্টা ওই 37 করে উড়েছিল প্রত্যেকটা পায়রা।
প্রত্যেকটা পায়রা। আচ্ছা আচ্ছা, আর আজকে তো খেলছো, আজকে কটা ক্লাব? 8খানা ক্লাব বললে।
আজকে 8খানা ক্লাব খেলছি।
আচ্ছা, এখনো যা উঠছে মোটামুটি তো ভালোই উঠছে এখন।
হ্যাঁ, চেষ্টা করেছি, এখন উপরওয়ালার ইচ্ছে কি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের তো হাতে নেই, আমাদের ছাড়া হাতে আছে, নামা হয়েছে ওদের উপর আর উপরওয়ালা।
আচ্ছা, তুমি কি পায়রা ওড়াচ্ছ আমাদেরকে একটু বলো না।
আমি সব দেশি, আমাদের যে ম্যাড্রাস, এই পায়রায় উড়াচ্ছি।
আচ্ছা
আমি কোনো টিপলার পায়রা উড়াচ্ছি না, কোনো মালয় পায়রা উড়াচ্ছি না। সেই আমি মোটামুটি আজ থেকে 10-12 বছর থেকে এই এক পায়রাই আমি নিয়ে আসি। আমি নূতনত্ব কোনো পায়রা করিনি।
আচ্ছা, কোনো আপডেট করছো না? এখন কলকাতায় প্রচুর মালবাহী, টিপলার এইসব।
না, আপডেট আমি তো এই না না না, আমি যে পায়রাগুলো আমি সাকসেস হয়েছি তার মধ্যেই আমি আছি। আমি বাইরে এখন পর্যন্ত যাইনি।
এই দিয়েই চলছি, যে এ দিয়েই তো প্রাইস পাচ্ছি, একদম ধুয়ে তো যাইনি, আছি, মানে কম বেশি প্রাইস পাই। এই জন্য আমার মনে করি যে ওর পিছনে দৌড়িয়ে কোনো লাভ নেই, নিজের পায়রার প্রতি ফোকাস নাও। হ্যাঁ, জেনারেশন যার কাছে কোনো ভালো জেনারেশন দেখা করো তাতেই হয়ে যাবে। গাদাখানিক টাকা নষ্ট করে কোনো লাভ নেই পায়রার পিছনে। আমাদের মতো যারা সাধারণ মানুষ, যাদের পয়সা আছে তাদের শখ অনেক বড় বড়, আমরা তো ছোটোখাটো মানুষ, মানে সাধারণ ইনকামের মানুষ, এই শখটাকে তার মধ্যেই সীমাবদ্ধ রাখতে চাই। কারণ অনেক লোক আছে দেখি অনেক টাকা খরচা করে পায়রা কেনে, কিন্তু সবার পক্ষে এটা সম্ভব না। আর যারা আমার মধ্যবিত্ত যারা আছে, এরা পায়রাকে শখের জায়গায় রাখা উচিত, নাইলে এক শ্রেণীর মানুষ এই পায়রা পুষে মানে পুরো নিঃস্ব না হয়ে যায়। এটা শখ, শখের জায়গায় রাখো, এটাকে মানে একদম পেশাদার হিসাবে নেওয়াটা উচিত না।
আচ্ছা, তুমি কি অনেকেই তো ভিডিও আমি ছাড়বো, অনেকেই ভিডিও দেখে বাচ্চা তোমার কাছে চাইবে, তো তুমি কি বাচ্চা কাচ্চা বিক্রি করবে এখন? মানে আমাদের যারা নতুন ভিউজ আছে।
না, সেটা আমি হ্যাবক বাচ্চা তুলিও না, আর হ্যাবক পায়রা বিক্রিও করি না। কিছু টুকটাক যদি থাকে সময়তে কিছু বিক্রি করি, কারণ এই পায়রা পিছনে প্রচুর খরচ, তার জন্য কিছু বিক্রি করতে হয়। এই এছাড়া যে প্রফেশনালি আমি পায়রা বেচিয়ে খাই বা এটা আমার পায়রাটা যা শখ এটাই, কারণ পায়রার পিছনে প্রচুর খরচ এখন পায়রা পুষতে গেলে, আর এই ম্যাচ খেলতে গেলেও প্রচুর খরচ।
না না, সে তো একদমই নয়, কারণ
মানে কি বলবো, এই টোটাল দেখো এই বড় ম্যাচ খেলতে গেলে এবং আপনার ঘরে যদি 100-150 পায়রা থাকে, আপনার ধরে নিন বছরে 1.5 লাখ টাকার উপরে খরচা আছে এই পায়রার পিছনে।
তো যাই হোক, তোমার পায়রা তো দেখতেই পাচ্ছি আজকে ভালো উঠছে। আমিও চাইবো যে আজকে মোটামুটি একটা পয়সা হোক আমাদের।
না, সে এখন এটা বলা মুশকিল। কলকাতার বুকে সবাই এখন ভালো পায়রা উড়ায়, কেউ কমতি নয়। আর আজকের এখন যে খেলাটা হবে 3 থেকে 4 মিনিটের, যার ভাগ্যে সেই পাবে, এ আমিও বলতে পারবো না, কেউ বলতে পারবে না যে আমি প্রাইজ পাবো। এটা যার শখ, এখন যার কপাল আছে সে প্রাইজ পাবে, এটা মানে বলা যাবে না যে আমি এখানে নামিয়ে দেবো, এটা কেউ বলতে পারবে না।
আর আজকে আবার খেলায় বন্ধুরা ভরি নেই, যেটা এমএলএ কাপ হচ্ছে, তিনটে ব্যাটারি স্কুটির খেলা, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটেই ব্যাটারি স্কুটি, তিনজনকেই দেওয়া হবে।
হুম
তো আজকে 71 জন না 70 জন ক্যান্ডিডেট আছে, 70 জন, আর তার মধ্যে দাদা একজন, আর দাদা আজকে 8খানা ক্লাব খেলছে।
হুম হুম হুম।
যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন আপনারা, আশা করি খুবই ভালো একটা ভিডিও হতে চলেছে। পরে আবার দেখা হবে। তো বন্ধুরা দেখুন, পায়রা একদম উপরে আছে, ছোট্ট হয়ে দেখা যাচ্ছে। 1:46 বাজে টাইম এখন, আর দেখাচ্ছি, আমি দেখানোর চেষ্টা করছি।
অবলা একটু কষ্ট দিই,
একদম দেখুন ছোট্ট হয়ে আছে পায়রা, আমি দেখাচ্ছি।
তারপরে ধরো আসলাম, শরীর ভালো লাগছে না, তখন আর ইচ্ছা করে না।
এই দেখুন আমি গোল মার্ক করে দিয়েছি, এর ভিতরেই দেখুন দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, এই যে দাদার পায়রাগুলো, 12খানা পায়রা, 12খানা পায়রাই আছে।
তোরা রাখবি কি রাখবি?
এই যে দেখুন দাদার তাওয়া, এই যে পায়রাগুলো বাড়ির মাথা থেকে উঠছে। এখন টাইম হয়েছে কটা আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। এই দেখুন একটু নিচে এসছে পায়রাগুলো, ওই জন্য দেখালাম। দেখুন 2:42 বাজে বন্ধুরা, দেখুন 2:42 টাইম হয়েছে, 2:42। দেখতে থাকুন সুন্দর। এই যে দাদা যে সমস্ত ট্রফি পেয়েছিল এই যে সব সাজিয়ে রেখেছে। ছোটোগুলো তো নিচে রাখা আছে আর বড়গুলো সব এই যে।
এরকম করো, আরো দেখাচ্ছি, আরো আছে।
আচ্ছা, এই সব নাকি আরো আছে?
না না, আরো আছে, আরো আছে, আরো আছে।
আরো আছে, চলো দেখি। দেখুন বন্ধুরা, কষ্টের ট্রফি দাদার রাখার জায়গা নেই, এইখানে রেখেছে। এত বড় ট্রফি, প্রায় 3.5 ফুট 4 ফুট করে হাইট একটা ট্রফির। এই যে দেখুন, এর ভেতরে রয়েছে কিছু,
কিছু অনেক, ওর ভিতরে ভিতরে অনেক রয়েছে,
ভেতরে আরো অনেক রয়েছে। এগুলোই দেখুন। দেখুন বন্ধুরা, এই যে দাদা পায়রা বাড়ির মাথায়
এইখানে রাখ, এইখানে
এই যে উঠছে, এই যে দেখুন চলে যাচ্ছে পায়রাগুলো। টাইম হয়েছে 3:18। দেখুন 3:18 বাজে, দেখতে থাকুন
প্রত্যেকটা ম্যাচেই কম বেশি আছে, একটা এমন আগেরটা এমন।
বন্ধুরা। এই যে দাদার 12টা পায়রা, 12টা পায়রাই চলছে, খুব সুন্দরভাবে চলছে। বাড়ির মাথায় একটু হাইট কম আছে। এই যে দেখুন পায়রাগুলো লম্বা লম্বা চলে যাচ্ছে, বাড়ির মাথায় অনেকক্ষণ পরে আসছে। সময়টা দেখাচ্ছি আমি, 4:06 বাজে এখন, দেখতে থাকুন। পায়রাগুলো সুন্দরভাবে এক জুট হয়ে উঠছে বন্ধুরা, কেউ কাউকে ছাড়ছে না, দারুণভাবে পায়রাগুলো উঠছে। দেখুন, শখ করুন, আমি আপনাদেরকে শখ করাচ্ছি। পায়রা একটু নিচে এসছে। আর এখন টাইম হচ্ছে 4:30, 4:33 হয়ে গেছে। দেখুন এই যে বাড়ির মাথায় এসছে, সুন্দরভাবে হালকা চালে চলছে, দেখার মতন একটা পায়রা ওড়ান, ভালো লাগছে আশা করি আপনাদেরও। এই দেখুন তো বন্ধুরা, একটা জিনিস দেখলাম, পায়রাগুলো কেউ কাউকে ছাড়ছে না, সুন্দরভাবে চলছে, একদম গায়ে গায়ে সেটে চলছে। আর প্রথম দিকে তো প্রচুর রানিং ছিল পায়রার, বিকেল পড়লে হালকা একটু স্লো হয়েছে। 4:48 বাজে। দেখুন বন্ধুরা, এই যে দাদার পায়রা, এই যে
5:30 পর চোখেই দেখতে হয়, ক্যামেরায় দেখা যায় না।
এই দেখুন, এই যে দেখুন বন্ধুরা, দাদার পায়রা এই যে উঠছে।
দেখুন এই যে 12টা পায়রা 12টা পায়রাই আছে, খুব সুন্দরভাবে চলছে। আর এই যে লাইট দিয়ে দিয়েছে ছাদে, ছাদে লাইট দিয়ে দিয়েছে। টাইম হচ্ছে 5টা 1। দেখুন এই বাড়ির মাথায় এই যে লাইট দেখেছে, লাইট দেখে এই যে দেখুন, আর এই যে দাদা লাইট দিয়েছে। এই দেখুন বন্ধুরা পায়রাগুলো একদম। দেখুন বন্ধুরা বাইরের চারিদিকে অন্ধকার হয়ে এসছে। আর এই দেখুন বাড়ির মাথা থেকে উঠছে পায়রাগুলো, চারিদিকে অন্ধকার হয়ে এসছে। উপরে লাইট আছে বলে হালকা এরকম দেখা যাচ্ছে। তো আমি চাইবো দেখানোর ভালো করে চেষ্টা করছি আপনাদেরকে, যাতে কোনো অসুবিধা না হয়। এই দেখুন, আর টাইমটাও আমি আপনাদেরকে দেখাবো কটা বাজে এখন। এই যে বাড়ির মাথায় দেখুন লাইট, 5টা 14 বাজে, দেখতে থাকুন বন্ধুরা। দেখুন চারিদিকে পুরো অন্ধকার হয়ে গেছে, একদম অন্ধকার। উপরে হালকা আলো আছে লাইটের জন্যে। এবার পায়রাগুলো মোটামুটি বাড়ির মাথার উপর দিয়ে রিং করছে। খুবই ভালো লাগছে বন্ধুরা দেখতে। এই লাইটে যে পায়রা 1-1.5 ঘন্টা 2 ঘন্টা যেটা ওড়ে, সেটাই হচ্ছে দেখতে খুবই ভালো লাগে, কারণ সারাদিন তো পায়রা ওড়েই, লাইটেও পায়রা ওড়ে। অনেকে আমার অনেক বন্ধুরা, অনেক ভিউস যারা ভিউয়ার্স আছে নতুন, তারা বলে দাদা লাইটেও পায়রা ওড়ে। অবশ্যই ওড়ে। এরপরেও দেখাবো আমি অল ইন্ডিয়া ডে নাইট এরপরেই শুরু হবে, তো সে ভিডিও আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা। এই দেখুন 5টা 25 বাজে এখন বর্তমানে, দেখতে থাকুন। মনে হচ্ছিল পায়রাগুলো লেবে যাবে, কিন্তু লাভলো না বন্ধুরা। দেখুন এই যে একদম বাড়ির মাথার উপর থেকে উঠছিল, মনে হচ্ছিল পায়রাগুলো লেবে যাবে, কিন্তু পায়রাগুলো নামলো না। তো বন্ধুরা যে কথা বলছিলাম, খুব শীঘ্রই অল ইন্ডিয়া 23 পায়রা ডে নাইট টুর্নামেন্ট শুরু হবে, তো আমি আপনাদেরকে দেখাবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানানোর জন্যে উৎসাহিত করে। এরপরে যে অল ইন্ডিয়া ডে নাইট আছে সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা।
আর ভিডিও করতে অনেক অনেক দূরেই যেতে হয়, আপনাদের ভালোবাসায় আপনাদের টানে আমি ভিডিও করতে যাই। তো যাই হোক বন্ধুরা, দেখুন এখন টাইমটা আমি দেখাচ্ছি 5টা 38 বাজে। দেখতে থাকুন, পুরোটা দেখাচ্ছি। সময় যেন কাটতে চাইছে না। এই যে 15 মিনিট 20 মিনিট, লাস্টের 15-20 মিনিট প্রত্যেকটা মুহূর্ত সোনার মতন, কারণ এক এক মিনিট করে যখনই কমে যাচ্ছে তখনই মনে হচ্ছে যে পায়রা যেন ঠিক টাইমে নেমে যায় নেমে যায়, এরকম মনে হয়, সবারই মনে হয়। আমরা যারা খেলা দেখি, যে পার্টিসিপেট, তারও মনে হয় যে পায়রা এখনই নামলে স্কোরটা যদি হয় ভালো লাগে, কারণ স্কোর হলে সবারই ভালো লাগে বন্ধুরা, আমরাও চাই যে স্কোর হোক। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকুন কি হবে জানি না, যা হবে আপনাদেরকে আমি দেখাতে থাকবো, দেখতে থাকুন। আর এখন টাইম হচ্ছে আপনার মোটামুটি 5টা 49, মানে 6টা বাজতে 11 মিনিট বাকি আছে। এই যে 11 মিনিট, 11 মিনিটটা কাটতে চাইছে না। দেখুন পায়রা কিন্তু খুব সুন্দর চালে আছে, পায়রা একটুও ঢিলা হয়নি, পায়রা দিব্যি দারুণভাবে উঠছে। কোনো পায়রা যে ঢিলা হয়ে বসে যাচ্ছে এমন নয়, দিব্যি পায়রা রানিং আছে, প্রচুর রানিং পায়রা, দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন। আর ভিডিওটা বন্ধুরা একটু বড় হয়তো হয়েছে বা হবে, যাই হোক ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, আশা করি খুবই ভালো লাগবে ভিডিওটা। আর যারা চ্যানেলটি নতুন দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন পায়রাগুলো সুন্দরভাবে অন্ধকারের মধ্যে উঠছে, আর লাইটের জন্য বন্ধুরা ক্যামেরায় রিফ্লেকশান হচ্ছে, ওই জন্য ভিডিওটা পরিষ্কার আসছে না। যতটা ভালোভাবে পারছি আপনাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখতে থাকুন। আর এই দেখুন 5টা 57 হয়ে গেছে, আর 3 মিনিট বাকি আছে। 3 মিনিটের মধ্যে পায়রা নামতে হবে, না হলে দাদার খেলাটা ক্যান্সেল হয়ে যাবে। সারাদিন যত উঠলো এটার কোনো দাম থাকবে না। আর আজকে যদি রেজাল্ট হয় দাদার খুব ভালো একটা রেজাল্ট হবে, বড় রেজাল্ট হবে। দেখুন এই দেখুন 12টা পায়রাই আছে। যেহেতু দাদা আজকে 8খানা ক্লাব খেলছে, যদি রেজাল্ট হয় 8খানা ক্লাবেরই দাদার রেজাল্ট হবে। দেখুন খুব সুন্দরভাবে দাদা রেডি করেছে। পায়রাগুলো যদি নেমে যায় বন্ধুরা খুব ভালো একটা রেজাল্ট হবে, কিন্তু পায়রাগুলো তো দারুণভাবে চলছে, পায়রার মধ্যে কোনো ক্লান্তি নেই, অবিরাম তারা ডানা মেরেই চলেছে। আর প্রচুর স্পিড পায়রা, রানিং খুব পায়রাগুলো। দেখুন ধরে ধরে দেখানোর চেষ্টা করছি আমি আপনাদেরকে। আর আজকে কিন্তু যথেষ্ট ঠান্ডা আছে, হালকা কুয়াশাও পড়েছে। এই দেখুন পায়রাগুলোর বাড়ির মাথায় আসছে, আবার চলে যাচ্ছে। তো বন্ধুরা 6টা 1 বাজে, 6টা 2 হয়ে গেছে, দাদার খেলা ক্যান্সেল হয়ে গেল। খুবই খারাপ লাগছে বন্ধুরা, কারণ সারাদিন সুন্দরভাবে একটা উড়ান দিয়ে পায়রা কিন্তু সময় মতো নামতে পারলো না বাড়িতে। সবারই মনটা খুবই খারাপ হয়ে গেল। আমাদের তো অবশ্যই খারাপ হলো। ক্যান্ডিডেট যে দাদা অঞ্জন মিস্ত্রি, তারও মনটা খুবই খারাপ হলো। 6টা 13 বাজে, পায়রা এখনও উড়ে যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, এই যে আমি দাদার ছাদে এসেছি, নিচ থেকে পায়রা ছাড়া হলো খাঁচার মধ্যে। ভরি, এই খেলাটার নিয়ম ছিল বন্ধুরা, ভরি খোলা যাবে না, মানে খাঁচায় কোনো পায়রা দেখিয়ে পায়রা নামানো যাবে না, যার জন্য আবার হয়ে গেল হয়তো। কিন্তু খাঁচার মধ্যে পায়রা এখন ছাড়া হয়েছে, যেহেতু দাদার গেমটা ক্যান্সেল হয়ে গেছে, তো পায়রাগুলোকে নামিয়ে নেওয়া হবে। এর নিচে খাঁচার মধ্যে পায়রা ছাড়া হয়েছে, ভরি খোলা হয়েছে, তাও দেখুন পায়রাগুলো নামছে না, পায়রা দেখেও পায়রা নামছে না।
দাদাকে উপরে পাঠিয়ে দেবে।
দেখা যাক পায়রা কখন নামে। এই দেখুন বন্ধুরা, 6টা 19 বাজে এখন, তাও কিন্তু পায়রা নামছে না। আমি দাদার লফটে চলে এসেছি, দাদার ছাদে, যাতে পায়রাগুলোর ভিডিওটা আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারি। এই দেখুন, এই দেখুন পায়রাগুলো খাঁচার উপর থেকেই ঘুরছে, কিন্তু খাঁচাতে নামছে না। ভেতরে কিন্তু পায়রা ছাড়া আছে বন্ধুরা, ভেতরে ডানা কাটা পায়রা ছাড়া আছে। ছেড়ে দাদা খেতে দিয়েছে, যাতে ভড়ি খুলে দিয়েছে, যাতে পায়রাগুলো নামে। পায়রাগুলো বসিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু পায়রা বসতে চাইছে না। এই দেখুন দাদা পায়রা ছেড়ে দিয়েছে সব। এই যে দেখুন, যাতে বসে যায়, কিন্তু পায়রা বসতে চাইছে না। হ্যাঁ, সম্ভবত বসে গেছে, একটা বসে গেছে। এই যে বসলো, এই যে আরও একটা বসলো, এই যে 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা বসে গেল বন্ধুরা, 10টা বসে গেল। আর দুটো বোধহয় উপরে উঠছে এখনও। হ্যাঁ হ্যাঁ, এই যে আছে, দেখাচ্ছি, দুটো উপরে আছে, দুটো বসে যাবে। এই বসলো, এই বসলো, 12টা পায়রা কমপ্লিট। না, 12টা বসেনি, 10টা বসলো। আর আছে দুটো এখনও আছে, দেখুন, এই দেখুন দুটো বসে গেল।
এখন টাইম হচ্ছে 6:30, 6:30টার সময় পুরো পায়রাগুলো বসলো বন্ধুরা। আর দেখুন দাদা এই যে পায়রাগুলোকে নামাচ্ছে। সিস্টেমটা দেখুন, দাদা লাঠি দেখাচ্ছে, খাঁচা খুলে প্রত্যেকটা পায়রা সুন্দরভাবে ডিসিপ্লিনভাবে পায়রাগুলো মাটিতে নেমে যাচ্ছে, নিচে নেমে যাচ্ছে। এই দেখুন। আর আমি পায়রাগুলোকে আপনাদেরকে দেখাবো দাদা কি পায়রা উড়িয়েছে। আর দেখুন বন্ধুরা, এতক্ষণ পায়রা প্রায় 12.5 ঘন্টা পায়রা উড়ে এসছে, পায়রার মধ্যে কোনো ক্লান্তি নেই। এই দেখুন ডাকছে, নেমেই ডাকছে পায়রাগুলো, নর পায়রাগুলো। আমি আপনাদেরকে ভেতরে ঢুকে ভালো করে শখ করাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই পায়রাগুলো এতক্ষণ উড়ে নেমেছে। দেখুন পায়রার মধ্যে কোনো ক্লান্তি নেই। এই দেখুন পায়রা, শখ করুন পায়রাগুলো, সবই ম্যাড্রাস পায়রা দাদার, শখ করুন। অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট করে বলবেন পায়রাগুলো কীরকম পায়রা আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন আমাকে। আর পরের ম্যাচের ভিডিও খুব শীঘ্রই আসবে আমার চ্যানেলে। এই দেখুন, এইটা হচ্ছে দাদার মাদার লফট। এই পায়রাগুলো দাদা রং করে রেখেছে, কারণ এই পায়রাগুলো দাদা 31 পায়রা থেকে শুরু করেছিল ওড়ানো। এইগুলো মাদা, দাদার মাদা পায়রাগুলো। এই যে এটা মাদার লফট। দেখুন দাদার কাছে সবই সাদা পায়রা, সব দাদার কাছে যা আছে সবই সাদা পায়রা। আর এটা হচ্ছে নরের লফট, একটা নর একটা মাদার লফট। আর যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।